পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু কণ্ঠ ফাটিয়ে ফাটিয়ে বেড়েছে না বাড়ায় বলে, বাপ দশের লাঠি একের বোঝা, 10 জন একদিকে আর আমি জিয়াউর রহমান একদিকে, আমার কথা কেউ শুনবে মনে হয়? 10 জন মিথ্যে কথা বলবে আর আমি যদি সত্য কথা বলি আমার কথাটা কেউ কিন্তু গ্যারান্টেড করবে না, করবে? তো ভাইজান একা চিল্লাচ্ছি, কোনো অসুবিধে নেই, সে আমাদের নিয়ে এনেছে তো। দাঁড়ান, উত্তরপ্রদেশে মসজিদে নামাজ বন্ধ, আজান বন্ধ, পশ্চিমবাংলায় শুরু। এখানে ভাইজান কি বলছিলেন? শিবলিঙ্গ কোথায় পাওয়া যাচ্ছে? কোথায়? আরে ভাইজান বলে গেল না, পিছনে কাসিম সিদ্দিকী ভাইজান কি বললো? হক কথা বলছে না ভুল কথা বলছে? কাসিম সিদ্দিকী ভাইজান খারাপ না ভালো? ও পীরের আওলাদ কিছু বললে সেটা খারাপ হয়। আমরা করলে লীলা, তোমরা করলে হিলা। আলেম হাফেজ সাহেবরা, পীর সাহেবরা যদি কিছু করে সেইটা খুব খারাপ লাগে। ও আপনারা করলে খারাপ নয়। ভুল হতে পারে না, পারে না, মানুষের ভুল হতেই পারে। সবে তো শুরু, ওদিকে বাবরি মসজিদ শেষ হয়ে গেল, একটা মসজিদ নিয়ে নিল, কিছু করতে পারলাম না। এখন দেখছে মুসলমানেদের হিন্দুস্তানের জমিনে যদি বা একটা মাজার হাক্কানি পীর যদি থাকতে হয়, তা খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি আছে, ওটাও ভাঙতে হবে।
ওরা বলেছে মানে ভাঙবে, ওর ভিতরে শিবলিঙ্গ ওরা প্রমাণ দেখাবে।
আচ্ছা বলুন তো, দেখেছেন যে কলের পাইপ, কলের পাইপ জানেন তো, এখান থেকে সে পুরো ক্যানিং এর ব্রিজের মাথায় কিন্তু তোলা যায়, মাটির ভিতর থেকে তোলা যায় না? এরা মেশিন আছে না নেই? ওরা কিন্তু তৈরি করেছে। তা ঠিক ততরপি ওই রকম আজমির শরীফের ঠিক ওরা একটা নিশানা একটা এ করে নেবে, ঠিক দূর থেকে মাটির ভিতর থেকে একটা শিব ঢুকে দেবে ওদের। একটা শিবের কটা লিঙ্গ হয় রে বাবা? হ্যাঁ?
একটা পুরুষের কটা লিঙ্গ হয়?
কোথা খারাপ লাগছে যে কি বলছে?
একটা পুরুষের একটা হোক তো তোর দুনিয়া গোটা, পৃথিবী গোটা তোর। কি আশ্চর্য ব্যাপার।
আরে মুসলমান ঘরে ছেলেরা শুনে রেখে দাও, অন্য কিছু আলোচনা নাই গো, আমার রাসূলুল্লাহর কথা আলোচনা করে যাই। শোনো এ যুবকেরা, মুরব্বীরা, এ আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার নবীকে আল্লাহ সম্মান দিয়েছে, সেই নবীকে আমাকে আপনাকে ভালোবাসা দরকার আছে না নাই?
আমার স্বয়ং আল্লাহ আমার নবীকে সম্মান দিয়েছে।
এ নওজোয়ানেরা, এবার রসুলের দিওয়ানারা, আব্বা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ পাক আমি নবী আদম আপনাকে একবার দেখব। আল্লাহ বলে হবে না। ঈসা নবী বলে আল্লাহ আমি একবার দেখব। আল্লাহ বলে হবে না। আইয়ুব বলে আমি একবার দেখব। আল্লাহ বলে হবে না। জাকারিয়া নবী বলে আল্লাহ আমি দেখব। আল্লাহ বলে হবে না। হযরতে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ পাক আমি নবী মূসা আপনাকে একবার দেখব। আল্লাহ বলে হবে না। মুসা বলে শুনবো না। আল্লাহ বলে হবে না। মুসা বলে আল্লাহ পাক আমি নবী মুসা, আল্লাহ আপনি আমার সঙ্গে কথা বলেন, কিন্তু আমি নবী মুসা, আল্লাহ আমার মনে বড্ড আশা, আমি নবী মুসা, আল্লাহ আমার মনে বড্ড শখ, আল্লাহ আমি আপনাকে একবার দেখব। আল্লাহ বলে নবী মুসা শুনে কে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এ নবী মুসা আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি যদি আমি আল্লাহ আমাকে দেখতে চাও, এসো নবী মুসা তুর পাড়ে এসো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আমার তুর পাড়ে উঠতে লাগলেন। হুজুর আমার জুতো পায়ে ওঠে আল্লাহ নবী মুসাকে ডাক দিলেন, এই নবী মুসা শুনে কে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আমার পাহাড় হলো পবিত্র, নবী মুসা তুমি জুতো খোলো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আমার বড্ড খুশি হয়ে গেলেন, আল্লাহকে দেখবে গো, আল্লাহকে দেখবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর আমার তুর পাড়ে উঠে গেলেন গো। ওটা আল্লাহ নয়, আল্লাহ নয়, ওটা একে আল্লাহ পাকের নূরের তাজাল্লি। 70,000 পর্দা ভেদ করে এসে তুর পাহাড়ের মধ্যে পড়ে গেলেন, তুর পাহাড়টা পুড়ে ভস্ম হয়ে গেল। আল্লাহ নবী মুসা অজ্ঞান হয়ে গেলেন। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ জিবরাইল যা যা যা, জলদি করে আমি নবী মুসা, আমার নবী মুসাকে ধরে নাও। আল্লাহ পাকের ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুসাকে তুলে নিচে নামিয়ে দিলেন।
আল্লাহ দেখেছে, কথা বলে আল্লাহ দেখেছে। তামাম নবী আলাইহিস সালাম বলছে আল্লাহ একবার দেখবো, আল্লাহ বলে হবে না। মুসা তো খুব জেজি ছিলেন, কারণ তোতলা মানুষ একটু রাগ হয় না, তো করে খুব রাগ। মুসা নবী তোতলা। আল্লাহ ভাইজানকে বিদায় দেওয়ার পরে জান্নাতে মানুষেরা জান্নাতের বাগান থেকে যারা ছিটকে চলে গেছে তারা আসবে মনে হয় আর? আমার মনে হচ্ছে, আমার নিজের মনে হচ্ছে তো না, কথা বুঝছেন না? কারণ পুরো মাহফিলটা ভাই সারা রাতের মাহফিল তো নাকি? জি, তাহলে আমার পরপরই বক্তা সে কি করবে? সে মনে হয় মাইকোলা ভাই আর প্যান্ডেলওয়ালাটা থাকলে হয়ে গেল, কথা বুঝছেন না? আলা ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা নবীর এলেমের ওয়ারিশ, আমরা নবীর এলেমের ওয়ারিশ। হাক্কানি আলেমেদের, হাক্কানি হাফেজের মুখের দিকে তাকালে আল্লাহ ছোট্ট ছোট্ট সাগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
তাই আমি অনুরোধ করে বলবো, আমার যুবক ভাইরা, আপনারা আসেন, এসে দেখেন কি আলোচনা করি, শোনেন কি বলি শোনেন, তারপরে না ভালো লাগলে উঠে যান, কোনো অসুবিধা নেই। কথা বুঝছেন না? ভালো লাগবে, আসেন না। ভাইজান হুজুর কেবলা তো নবীর কথা আলোচনা করলো, আমি নবীর গোলাম, নবীর কথা আলোচনা করবো, অসুবিধা আছে? যে কথাটা আছে ওটা উচ্চ স্বরে বলবেন, অসুবিধা হয় তো? কি গো মুরব্বীরা, কষ্ট হচ্ছে? নবীর কথা বলবো, অসুবিধা আছে না? নবী পুরানো হয়ে গেছে? জি কি গো, নবী পুরানো হয়ে যায়নি তো? 14,000 বছর আগে, 1400 বছর আগে আমার নবী ইন্তেকাল করেছে, তাহলে সেই নবীর আমার ভালো লাগে? এখন আবার নতুন একটা নবী উঠেছে, লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ। দেখেননি? সকালবেলা আস্তাগফিরুল্লাহ, কোথায় ঘা দিচ্ছেন দেখেন তো। আব্দুল্লাহ বিন ওবাই মনে হয় ওর থেকে ভালো ছিল। দেখ, ওইদিকে আমি পরে যাব। যাই হোক, আমি অনুরোধ করে বলবো, আমার যুবক ভাইরা যারা এখন রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, প্রত্যেকে এসে বসে যান। রসুলুল্লাহর মুখের বাণী রিয়াজুল জান্নাত, অর্থাৎ বেহেশতের বাগানকে অসম্মানী করবে না। নবীর কথা আবু জেহেল মানে নে বলে কাফের তো নাকি? কথা বলেন। তা আমার নবী পাক বলেছে, যে জায়গায় দুনিয়ার জমিনে আমি রসুলুল্লাহ আমার কথা আলোচনা হবে, কোরআন হাদিসের কথা আলোচনা হবে, ইসমা কিয়াসের কথা আলোচনা হবে, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম ওটা হলো জান্নাতের বাগান। জোরে বলেন। এটা কে বলেছে? আমি জিয়াউর রহমান ফাতিহি, আমার কথা? আমার কথা নয়, আমার নবীর কথা আমি নকল করে বলছি। তার নবীর কথা যে মানবে না, সে আবু জেহেলের দলে নাকি আবু বক্করের দলে? নবীর কথা যে মানবে না, সে আবু জেহেলের দলে না আবু বক্করের দিকে? কথা বলেন, কনফিউজ হয়ে যাচ্ছেন। আবু জেহেলের দিকে। আরে আবু জেহেল জানতো বেশাক আমার ভাতিজা মোহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশাক একজন নবী, কিন্তু ওর নিজে পাওয়ার দেখাবের জন্য, নিজের ক্ষমতাকে বোঝাই করার জন্য, ধরে রাখার জন্য ও কিন্তু মানেনি নবীকে। উনি জানতো যে হ্যাঁ, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশাক নবী, কিন্তু মানেনি। মানেনি বলে সে কাফের। আর আবু বাক্কার মেনেছিল বলে আবু বাক্কার হলো জান্নাতি। রসুলুল্লাহর পাশে ডান দিকে তিনি তানার কবরটা হওয়ার আল্লাহ নসিব করেছেন। আর আবু জেহেলকে বদরের যুদ্ধে কোথায় শুয়ে আছে দেখেছেন? তার কবরে উঁচু পাথর পড়ে আছে না, জুতো মালা টালা নেই না? দেখেছেন? হাজী সাহেব কেউ আছেন কি?
ইউটিউবে দেখবেন তার কবরে উঁচু হয়ে আছেন, ইট পাথর জুতো। কেন বলুন তো? আবু বাক্কার হুজুর মেনেছেন বেশাহাক নবী। আবু বাক্কার হুজুর নবীর হাতে হাত দিয়ে ইমানের নূরের কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, অন্তর থেকে জানের থেকে নবীকে বেশি ভালো বেলেছে। আর আবু জেহেল জানে যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বেশাহাক নবী, কিন্তু তবুও মানেনি। তা এটাও আমি আবার বলি, নবী পাকের কথা মুখের বাণী যে দুনিয়ার জমিনে যেই আলোচনা করুক না কেন সেটা হলো জান্নাতের বাগান। এটা আমার কথা কিন্তু আমি বলছি না, আমার ব্যক্তিগত কথা আমি বলছি না, কারণ এখানে ইউটিউব আছে, লাইভ হচ্ছে, শত শত জায়গা, হাজার হাজার মানুষ, বিশ্বের মানুষ দেখবে। আমি জিয়াউর রহমান আমার ব্যক্তিগত কথা আমি বলতে পারবো মনে হয় না। তাহলে আবু বাক্কার হুজুরের মতন ইমানটা আনেন, তবে নাজাত পাবে, তা না হলে নাজাত পাওয়া যাবে না। যেখানে যাই শুধু নবীর কথা আলোচনা করি। আপনাদের কি অসুবিধা আছে শুনতে নবীর কথা? অনেক জায়গায় আমাকে বলছিল যে ভাই আপনি কি নবী ছাড়া কিছু জানেন না? আমি বললাম আমি নবীর গোলাম, নবী ছাড়া কোনো কথা বলবো না। শুনতে ভালো লাগলে শোনো, না ভালো লাগলে পেটা পেটে চলে যা। একটা এক্সাম্পল, কোনো ভাই যদি কোনো মহিলাকে তার সঙ্গে যদি প্রেম করে, 2 বছর পরে যদি বা তার সঙ্গে দেখা সাক্ষাৎ না হয়, তার একটা বন্ধু যদি 2 বছর পরে তার বসেই তাকে বলে যে হ্যাঁ আজকে রুকসানা না বাপের বাড়ি এসেছে, কি সুন্দর দেখতে হয়েছে, তা ওর শুনতে ভালো লাগবে না খারাপ লাগবে? যে প্রেম করেছিল 2 বছর আগে, ভালো লাগবে। পুরানো প্রেমিকের কথা শুনবে, ভালো লাগবে না? 2 বছর দেখা সাক্ষাৎ নেই, ও তখন বলবে ভাই বল না রে কিরাম আছে, কি অবস্থা, কোন অবস্থা বল। তাহলে ওর শোনা আগ্রহ থাকবে। আর যারা অরিজিনাল বেশ হাক নিজের জানের থেকে নবীকে ভালোবাসেন, 1400 বছর কেন 14,000 বছর পরে যদি বা বিশ্ব নবীর কথা আলোচনা করা হয়, ভালো লাগবে না খারাপ লাগবে বলেন? কথা বুঝছেন না? তখন ভালো লাগবে। তাহলে আমি অনুরোধ করে বলবো, আসেন ভাই মুসলমান বলে ছেলেরা, বাপেরা, তরুণেরা, এ আমার নবী দিওয়ানারা, অন্য কিছু আলোচনা নয় গো। দুনিয়া জমিনে কেউ আমার আপনার নয়, দুনিয়া জমিনে আমার আপনার জন্য সকলে মারার জন্য একটা ফাঁদ পেতেছে না পাতেনি?
কথা বলেন, পেতেছে তো। শুধু মুসলমান আমি আপনি, কিন্তু পিঠটা পুরো দেয়ালের গা আমাকে আপনাকে ঠেকে দিয়েছে।
এ নওজোয়ানেরা, এ আমার রসুলের দিওয়ানারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যেখানে আপনি পাবেন ওখানে নবীর আপনার প্রয়োজন আছে না নাই? মিজানে নবী দরকার আছে না নাই? পুলসিরাতে নবী দরকার আছে না নাই? কবরেতে নবী দরকার আছে না নাই? সকল জায়গায় নবী ছাড়া কোনো কথা হবে না, নবী ছাড়া কোনো কথাই হবে না। অনেকে বলছে যে নবী আর কি আছে, আমাদের ইমানটা কি বলেন তো, কথা বলেন, আমাদের ইমানটা কি? নামাজ, রোজা, হজ, যাকাত, এটা আমাদের ইমান না। আমাদের ইমান হলো জানের থেকে রাসূলুল্লাহকে বেশি ভালোবাসে, এটার নাম হলো ইমান। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর হুজুর আমার আল্লাহ নবীকে কতটা ভালোবেসেছিলেন শুনেন। আল্লাহ নবী এক তারিখে আবু বকরকে ডাকলেন, এ আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমাকে ডাকি বাবা, আমি আল্লাহ নবী তোমাকে ডাকি বাবা, এদিকে এসো বাবা, এদিকে এসো। আল্লাহ নবী কলেজা সেরা সাহাবী হযরত আবু বকর হুজুর আমার আল্লাহ নবীর সম্মুখে গেলেন গো। আল্লাহ নবীর সম্মুখে গিয়ে আবু বকর হুজুর আমার আদবের সঙ্গে দাঁড়িয়ে গেলেন। এ যুবকেরা, মুরব্বীরা, বাপেরা শোনো, আল্লাহ নবী বললেন, আবু বকর, শিলমোহর একটা তৈরি করে নিয়ে এসো বাবা। রাজার উজিরদের কাছে চিঠি লেখার সময় একটা শিলমোহর দরকার, কিন্তু বাবা আবু বকর শোনো, আমি আল্লাহর নবী কি বলি শোনো, আমি রাসূলুল্লাহ কি বলি শোনো। বাবা সাহাবী আবু বকর আংটির গায়ে শুধু লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য কিছু লিখো না গো। এ যুবকেরা, আবু বকর হুজুর আমার রাসূলুল্লাহকে কতটা ভালোবেসেছিলেন দেখেন। আল্লাহ নবী কলেজা সেরা সাহাবী হযরতে আবু বকর হুজুর আমার স্বর্ণ দোকানে চলে গেল। স্বর্ণ দোকানদারকে বলতে লাগলো, ভাই আপনি আংটির গায়ে শুধু লিখে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এ যুবকেরা শোনো, আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন বাবা সাহাবী আবু বকর শোনো, আমি নবী জানিয়ে দিই বাবা শোনো, আংটির গায়ে শুধু লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য কিছু লিখো না গো। এ যুবকেরা, আল্লাহ নবী কলেজা সেরা সাহাবী হযরত আবু বকর শেখরাওয়ালাকে কি বলতে লাগলেন, ভাই শেখরাওয়ালা শুনে রেখে দাও, আংটির গায়ে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। এ যুবকেরা, আংটি তৈরি হয়ে গেল। আবু বকর হুজুর আমার আংটিটা নিয়ে রাসূলুল্লাহর হাতে দিয়ে দিলেন। আল্লাহ নবী আংটিটা খুললেন, আল্লাহ নবী অবাক হয়ে গেলেন, এ আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমাকে বলেছিলাম বাবা তুমি শুধু লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কেন মুহাম্মদ রাসূলুল্লাহটা লিখলে বলো? এ নওজোয়ানেরা, আল্লাহ নবীর কলেজা সেরা সাহাবী হযরত আবু বকর হুজুর আমার দাদা দাদা দাদার করে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর, আমার গোসা টুকিটা মাফ করে দিন, হুজুর আমি আবু বকর, আমার বেয়াদবিটা মাফ করে দিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আমি আবু বকর যখন স্বর্ণওয়ালা দোকানে গেলাম, আংটিওয়ালাকে যখন লিখতে বললাম, আপনি আমাকে বললেন আবু বকর শুধু লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য কিছু লিখো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর আমার কলিজাটা ফেটে যায় গো হুজুর, যেখানে আল্লাহর নাম ওখানে আপনার নাম, আর সাজিমে আল্লাহর নাম ওখানে আপনার নাম, নামাজেতে আল্লাহর নাম ওখানেতে আপনার নাম, রোজাইতে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জান্নাতের পাতায় পাতায় আল্লাহর নাম ওখানে আপনার নাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জান্নাতে চৌকাঠেতে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফেরেশতাদের মুখে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমি আবু বকর চিন্তা করলাম, আব্বা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে আল্লাহর নাম ওখানে আপনার নাম, মুসা নবীর মুখে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ঈসা নবীর মুখে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জব্বুরেতে আল্লাহর নাম ওখানে আপনার নাম, তাওরাতেতে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ইনজিলেতে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোরআনেতে আল্লাহ জেকের ওখানে আপনার জেকের। তাই আমি আবু বকর আপনার নামটা কেটে বাদ দিতে পারলাম না।
আবু বকর কি বলেছিলেন? নবী কি বলেছে? আবু বকর শুধু লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, আমার অনেকে বলছে আমার নবী নিরক্ষর, বলছে না? তাহলে আমার নবী যদি নিরক্ষর হয় তাহলে আমার নবী লিখবে কেন, আর স্টাম্প বা মারবে বা কেন? হ্যাঁ, এই প্রধান মেম্বার আমাদের এই সাইড আছে না নেই? ওদের একটা করে স্টাম্প আছে না? কেননা কোনো একটা দরখাস্ত লিখে একটা স্টাম্প মেরে দিতে হয়। ঠিক ততরপি আমার নবী বলছে, আবু বাক্কার রাজা রুজিদের বাদশাদের কাছে চিঠি পাঠাবার জন্য আবু বাক্কার একটা শিলমোহর দরকার। তা আংটি, সেই সময় আংটিটা বলছে শুধু লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লিখবেন। আবু বাক্কার বলছে, হুজুর আমি আবু বাক্কার অবাক হয়ে গেলাম, যেখানে তাকায় যেদিকে তাকায় হুজুর সেদিকে আল্লাহর নাম, তারপরে আল্লাহ আপনার নাম দিয়েছেন। জোরে বলেন হুজুর, ওই জন্য আমি আবু বাক্কার বাদ দিতে পারিনি। আমার নবী বলে, আবু বাক্কার ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু তোমার নামটা লিখবেন।
আবু বকর কি নাম লিখেছে আংটির গায়ে? হযরত আবু বকর হুজুর কি নামটা লিখেছে আংটির গায়ে? আবু বকর হুজুর লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তা সে আংটির গায়ে রাসূলুল্লাহ পড়ে দেখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখার পরে আবু বকর হুজুরের নামটা। আমার রাসূল একটু রাগান্বিত হয়ে গেলেন, এ আবু বকর, তোমার নামটা লিখতে কে বলেছে? হযরত আবু বকর হুজুর আমার দরদর দরদর করে কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ বেয়াদবি মাফ করে দেবেন। হুজুর আমি আবু বকর আমার নামটা লিখি না। আমার আল্লাহ পাক জিবরাইল ভাই, জিবরাইল জলদি করে চলে যা, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবকে একটু জানিয়ে দাও আবু বকরের উপরে না যেন রাগান্বিত হয়। এ জিবরাইল, আমার আবু বকর, আমি আল্লাহ আমার নামের পাশ থেকে আমার হাবিবের নামটা কেটে বাদ দেয়নি বলে আমি আল্লাহ আবু বকরের উপরে খুশি হয়ে গিয়ে আমার হাবিবের নামের পাশে আবু বকরের নামটা কুদরতি অবস্থায় লিখে দিলাম। কেন বলুন তো? রসুলুল্লাহ প্রেম করেছিলেন বলে, ভালোবেসেছিলেন বলে তবে তোর নামটা লিখেছে। এইরকম ভালোবাসেন। আর সেই আবু বাক্কার জান্নাতি, আর আবু জেহেল আবু বাক্কার একই গ্রামের মানুষ, একই পাড়ার মানুষ। আবু বাক্কার হলো জান্নাতি আর আবু জেহেল হলো জাহান্নামী। হ্যাঁ, আমরা হলো আখিরি জামানার নবীর উম্মত। আমরা একটা অহংকার করে বলতে পারি আমরা জান্নাতি না জাহান্নামী। উচ্চ বলে জান্নাতি না জাহান্নামী? কি গো মুরব্বী চাচা, কেন জান্নাতি কি করে বলে? আমি বললাম বলে না, সামনে আসেন বাপ, আপনি আমার বাপের সমতুল্য মানুষ। আমরা কোন নবীর উম্মত? আমার নবীকে আমরা মানি না, মানি না। যার্রা পরিমাণ ঈমান যার থাকবে সে জাহান্নামে যে সাজা খেটে জান্নাতি বানিয়ে দেবেন আল্লাহ। কথা বুঝছেন না? অন্য অন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা বলতে পারবে না যে আমরা জান্নাতি, কিন্তু আমরা বেশ অহংকার করে বলতে পারি উম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদিস, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলতে পারি আমরা হলাম জান্নাতি মানুষ। কিন্তু অন্যায় করলে সাজা ভোগ করে তবে আপনি জান্নাতে যাবেন, আর আপনি যদি ভালো কাজ করে থাকেন তবে আপনি একেবারে সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে জান্নাতে যাবেন। কোনটা চাই? কথা বুঝছেন না? কোনটা চাইছে? সহজে রাস্তা যাবেন না যে রাস্তায় আগুন কাঁটা খোর আছে ওই রাস্তা যাবেন?
কি মুরব্বী ভাই, কোন দিকে যাবেন? সহজ রাস্তা যাওয়ার চেষ্টা করবেন। আমরা আমাদের জানের থেকে রাসূলুল্লাহকে বেশি ভালোবাসবো। আমার আল্লাহ আমার নবীকে সম্মান দিয়েছে, আর আমরা আমার নবীকে সম্মান দেব। আর আমার নবীর বিপক্ষে যারা কথা বলবে, শুধু আমরা তাদের পা চেটা না হয়ে রাসূলুল্লাহর পক্ষ হয়ে নবীর বিপক্ষদের সঙ্গে আমাদের জিহাদ করা দরকার আছে না নাই? কথা বলেন না। আজকের ভাইজান যে কোরআনটা দান করার জন্য, গরিব এতিম বাচ্চাদের দান করার জন্য মাশাআল্লাহ যে কোরআনটা আপনারা হাদিয়া দিলেন, কথা বুঝছেন না? ওই কোরআন আর দুদিন পরে থাকবে না, কোরআন দুদিন পরে থাকবে না। আমি যখন ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসায় পড়াশোনা করি, 2% আরবি ছিল। আমার সিনিয়র তার দাদা আমার বাপের সমতুল্য মানুষেরা, তারা নেড়া আরবি পড়েছিলেন, আলেম হয়েছিলেন। কিন্তু আমি জিয়াউর রহমান নেড়া আরবি দেখা, চোখে দেখা তো দূরের কথা, কোনটা নেড়া আরবি জানি না। কেন বলুন তো? মুসলমানদের পুরো একটা একই জায়গায় বেঁধে নিয়ে আসেন, একটা জায়গায় নিয়ে আসতেছেন। আর মোনাফিকি করা আমরা কিন্তু ভুলছি না, মোনাফিকি করা আমরা ভুলছি না, টাকার বিনিময়ে। আমার আপনার কোরআন, যে কোরআনে স্বয়ং আল্লাহ বলছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, পৃথিবীর কোন এমন কোন মায়ের লাল এখনো পর্যন্ত তৈরি হয়নি যে আল্লাহ পাকের কোরআন একটা জের, একটা জবর, একটা পেশ, তো ভুল তো দেখানো দূরের কথা, একটাও পর্যন্ত ভুল দেখা করতে পারবে না। সেই কোরআন মিটিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করে মাদ্রাসা একটা করে সাবজেক্ট থাকে, বুঝতে পারছেন? বুক লিস্টে আছে না, কোন কোন বিষয় আপনাকে আছে সিলেবাস, তা ঠিক ওই রকম ভাবে সিনিয়র মাদ্রাসায় বুক লিস্টের মধ্যে একটা সিলেবাস থাকে, সেটা হচ্ছে কোরআন। খারাপ লাগছে? এগুলো জানা দরকার আছে না নেই? আপনারা বলবেন যে ভাইজান আপনি এসেছেন টান দিয়ে বলে চলে যান, টান তো দেওয়া হবে, কোনো অসুবিধে নেই, কিন্তু এগুলো হক কথা বলা দরকার আছে না নাই? আমার কমকে আমি বোঝাতে চাই, আমার বাপকে আমার ভাইকে আমি জানাতে চাই যে আজকের আমি আপনি কোরআনটা সুস্থভাবে পড়তে পারছি, আমাদের পরের জেনারেশনের ছেলেরা তারা কোরআন বলে কি জিনিস তারা কিন্তু বুঝতে পারবে না। পারবে মুরব্বী? পারবে না। তা ঠিক ওই সিলেবাস কোরআনটা তুলে দিয়েছে, সিলেবাস নেই, কোরআন যে সিলেবাসটা সাবজেক্টটা সেটা নেই। কি হবে?
প্রতিবাদ করা দরকার আছে না নেই? কে দিয়েছে? আমি কোনো রাজনীতি বিপক্ষ দাঙ্গা হাঙ্গামা বাঁধাতে আসিনি, আমি আমার কওমকে বোঝাতে চাই, সচেতন হয়ে যাও, একই প্ল্যাটফর্ম মধ্যে আসেন, নিজের জাতকে নিজের ধর্মকে উঁচু করার জন্য মাথা তুলে আওয়াজ তুলুন, তবে আপনি বাঁচতে পারবেন, তা না হলে আপনি বাঁচতে পারবেন না। টেনে বাজারে, মার্কেটে, হাটে, রাস্তায় ঘাটে কচু কাটা করবে, এক এক করে। করছে না করবে না? সবে তো ওয়াকফ নিয়ে চলে গেছে, ওয়াকফ শেষ। খারাপ লাগছে কি গো? খারাপ লাগছে? ও মুরব্বী বাপজি, খারাপ লাগছে? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নাম বললে অসুবিধা আছে নাকি? অসুবিধা আছে নাকি বলুন তো? এত মুসলমান পশ্চিম বাংলার জমিনে, কোন মায়ের লাল কি একবার মাইক ধরে বলেছিলেন যে ওয়াকফটা আমার, আমাদের 14 পুরুষের সম্পদ, এটা কেউ হস্তক্ষেপ করতে পারবে না? এরকম কেউ প্রতিবাদ করেছিল? সর্বপ্রথম রসুলের খানদান, কোরাইশ বংশের ছেলে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদ।